Hello everyone, welcome to my channel. আজকে আমি রিভিউ করব কিভাবে একটা পুরাতন ল্যাপটপ অথবা Imported laptop purchase করলে আপনারা ভালোভাবে পারচেস করতে পারবেন, সেটা আমি আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি ক্রিস্টাল ডিস্ক ইনফোতে যাচ্ছি। ক্রিস্টাল ডিস্ক ইনফোতে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমি এটা হচ্ছে এসএসডি এবং হার্ড ডিস্কের হেলথ দেখার জন্য। তো পুরাতন ল্যাপটপ কেনার আগে বেশ কিছু ওয়ে আছে, বাট আমি যেগুলো ওয়ে দেখাতেছি এগুলো আপনি এই মেনটেন করলে আপনি একটা বেটার ল্যাপটপ পাবেন, কোনো ইস্যু থাকবে না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা এডাটা এসএসডি ইউজ করা হয়েছে 128 জিবি, এখানে 94% হেলথ আছে এবং দেখতে পাচ্ছেন এটা 587 বার অন হয়েছে এবং 266 আওয়ার্স এবং হার্ড ডিস্কও 582 এবং 136 ঘন্টা। তো অল ওভার দুটো মিলে সেম। এই ল্যাপটপটা যখন কেনা হয়েছিল তখন এই ল্যাপটপ আগে হার্ড ডিস্ক ছিল, তো কেনার পরেই এটা এসএসডি লাগানো হয়েছে। তো দুটো সেমভাবে ব্যালেন্স আছে, প্যারালালি ইউজ করা হয়েছে, সো যার কারণে এটা রিয়েল। এবং দেখতে পাচ্ছেন এখানে i3 10 gen, এখানে সিপিইউর ইনফরমেশন দেখতে পাচ্ছি। তো এখানে মেমোরি দেখতে পাচ্ছি, মেমোরি 4 জিবি, এটা একটা স্লট ইউজ করা হয়েছে 4 জিবি, 2667 মেগাহার্টজ, আর একটা স্লট ফ্রি আছে 1 অফ 2। এরপরে দেখতে পাচ্ছেন ডিস্ক, এখানে WD hard disk ব্যবহার করা হয়েছে, এখানে NVMe SSD ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে Intel UHD graphics, share graphics. তো এটা হচ্ছে ল্যাপটপের প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক দেখার জন্য। বাট এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমরা ডিসপ্লে টেস্ট করব। তো পুরাতন ল্যাপটপের ক্ষেত্রে অনেক সময় থাকে যে ডিসপ্লে ইস্যু থাকে, যে ডিসপ্লে হচ্ছে আপনার ফাঙ্গাল থাকে, ডিসপ্লেতে স্পট থাকে, হোয়াইট স্পট থাকে, বিভিন্ন রকম স্পট থাকে এবং ডিসপ্লে চারদিকে ব্যাকলাইট ইস্যু থাকে। তো এগুলো আপনারা কীভাবে বুঝবেন? এগুলো বেশ কিছু ইস্যু আছে বোঝার সাইট আছে। তো আপনারা হচ্ছে ইজিলি বুঝতে পারবেন, যেটা ওয়েবে বুঝতে পারবেন, আবার অ্যাপস আছে। তো আমি ওয়েবে দেখাচ্ছি ইজিলি দেখার জন্য। এখানে আপনি ডিসপ্লে টেস্ট অনলাইন দিলে এই যে একটা সাইট আছে, এই সাইটে গেলে আপনি স্টার টেস্ট দিলে এখানে আপনার 13টার মতো টেস্ট আছে। এখানে 13টা টেস্টে আপনি বুঝতে পারবেন যে আসলে ডিসপ্লে কোনো ইস্যু আছে কিনা। একটু ডিপলি দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা একটা করে দেখতেছি যে সাইটে এবং কোথাও কোনো রকম ফাঙ্গাল আছে কিনা, স্পট আছে কিনা, এই টেস্টে আপনার এটা ধরা পড়বে যদি থাকে। তো এভাবে এটা টেস্ট করা যায় ডিসপ্লে। তো এভাবে আপনি ডিসপ্লে টেস্ট করে বুঝতে পারবেন যে ডিসপ্লেটা আসলে ঠিক আছে কিনা বা ডিসপ্লেটা চেঞ্জ কিনা বা ডিসপ্লেতে কোনো ইস্যু আছে কিনা, এভাবে দেখতে পারবেন। তো আমার ডিসপ্লে টেস্টে আমি দেখছি বেসিক্যালি ঠিক আছে, এটা কোনো ইস্যু নাই। এরপরে আপনারা কিবোর্ড টেস্ট করে দেখবেন, online keyboard test. Online keyboard টেস্টে গেলে এখানে ম্যাক এবং উইন্ডোজ দুটো কিবোর্ডই আছে। আপনারা এখানে উইন্ডোজ সিলেক্ট করে কিবোর্ড টেস্ট করে দেখবেন যে সবগুলো বাটন কাজ করছে কিনা। যদি কোনো বাটন কাজ না করে তাহলে বুঝতে পারবেন যে এটা কিবোর্ডের প্রবলেম আছে, এবং কিবোর্ডটা দেখলেও বুঝতে পারবেন যে কিবোর্ড আদৌ চেঞ্জ কিনা। কিবোর্ড চেঞ্জ থাকলে 100% বোঝা যায়। তো এভাবে আপনি কিবোর্ড টেস্ট করে নেবেন, ল্যাপটপের প্রত্যেকটা কি একটা একটা করে প্রেস করে করে চেক করে নেবেন, যদি কোনো ইস্যু থাকে তাহলে সেটা নেবেন না। তো এভাবে আপনি ল্যাপটপের প্রতিটা হার্ডওয়্যার একটা একটা করে টেস্ট করে দেখে নিতে পারবেন। তো এরপরে এখানে আমি দেখতেছি টাচপ্যাড, অর্থাৎ ল্যাপটপের ট্র্যাকপ্যাডটা দেখতেছি অল গুড আছে। এটা আমি এখানে একটা টেস্ট আছে, আরও বেশ কয়েকটা টেস্ট আছে। তো এভাবে এটা দেখা যায়। এবং আপনার ডিসপ্লে যদি হচ্ছে টাচ ডিসপ্লে হয়, সেখানে আপনি যখন টাচ ডিসপ্লে টেস্ট করবেন, জাস্ট গুগল ক্রোমে গিয়ে লিখবেন টাচ ডিসপ্লে টেস্ট, তখন এখানে আপনারা ডিসপ্লেতে টাচ করে করে প্রতিটা পয়েন্ট, মানে প্রতিটা ডিসপ্লের প্রতিটা সেকশন, প্রতিটা পয়েন্ট এবং ইঞ্চি, সেন্টিমিটার, মিলিমিটার বলেন, প্রতিটা পয়েন্টে টাচ করে করে দেখে নিতে পারবেন। তো এখানে দেখেন আমি এখানে আমার টাচপ্যাড চেক করতেছি যে হ্যাঁ, আমার সবগুলো কাজ করতেছে কিনা। টাচপ্যাডের আমি টাচপ্যাডে পুরো টাচপ্যাডে ক্লিক করে দেখতেছি। অনেক সময় থাকে যে টাচপ্যাডের মিডিলে কাজ করে, সাইডে কাজ করে না। আবার টাচপ্যাডের লেফট রাইট আপনার কি থাকে যেগুলোতে হচ্ছে refresh, right click, left click এগুলো থাকে। তো এগুলো কাজ করে কিনা সব কিছু দেখে নিতে পারবেন। এরপরে আসেন হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ড। তো সাউন্ডে গিয়ে আপনারা বাই ডিফল্ট যে ল্যাপটপের যে সাউন্ড আছে সেটা দেখে নিতে পারবেন। এখানে গিয়ে সাউন্ড টেস্ট, এটা কন্ট্রোল প্যানেল থেকে সাউন্ড অপশনে গিয়ে দেখতে পারবেন যে এখানে তখন আমার দুই পাশেই সাউন্ড হইতেছে। আমি যদিও বা এটা আগে রেকর্ড করছি ভিডিও, আপনারা এই ভিডিওতে সাউন্ড শুনতে পাচ্ছেন না, বাট আমি দেখছি যে সাউন্ড হইতেছে এবং দুটা গুড আছে। তো এই ল্যাপটপের একটা যে কে বাটন এটা উঠে গেছে, বাট আমার কাছে ওটা আছে, বাই এনি চান্স কোনোভাবে উঠে গেছে। তো এরপরে আপনারা সুন্দর করে এটার আউটলুক এবং সবকিছু দেখবেন। তো দেখেন এখানে আপনার সিরিয়াল নাম্বার আছে। তো সিরিয়াল নাম্বার একটা দেখার ওয়ে আছে যে এখানে সিরিয়াল নাম্বারটা আপনি ইজিলি দেখতে পারবেন। এই ল্যাপটপের যে বডিতে যে সিরিয়াল নাম্বার আছে এবং অনলাইনে সার্চ কমান্ড দিয়ে দেখে যদি দুটো সিরিয়াল নাম্বার ম্যাচ করে তাহলে বুঝতে পারবেন যে এটা জেনুইন কেসিং। অনেক সময় কেসিং চেঞ্জ থাকে। তো রিসেন্টলি এরকম ল্যাপটপ কেনার, অফিসের ল্যাপটপ কেনার সময় আমি বেশ কয়েকটা ল্যাপটপ দেখছি যে যেটা কেসিংয়ের সাথে ল্যাপটপের ইন্টারনালি যেই মাদারবোর্ড এবং ইন্টারনালি যেই ইটা আছে যেটার কারণে সিরিয়াল ম্যাচ করে না, তার মানে অবশ্যই এটা হচ্ছে কেসিং চেঞ্জ করা হয়েছে। তো এরপরে আপনি আউটলুক এবং সবকিছু দেখে নেবেন, কোথাও কোনো ফাটা স্ক্র্যাচ আছে কিনা, কোথাও কোনো কিছু পার্টস চেঞ্জ কিনা। অনেক সময় অনেক ফাটা থাকে যারা অনেক সময় রিপেয়ার করে দেয় বা এমন সুন্দর করে আপনার ওখানে রিপেয়ার করে দেয় যে আপনি বুঝতে পারবেন না। তো এখানে গুগল উইন্ডো আরে গিয়ে কমান্ডে গিয়ে WMIC BIOS get serial নাম্বারতে দেখবেন যে এই ল্যাপটপের সিরিয়ালের সাথে ল্যাপটপের পিছনে সিরিয়াল সেম আছে কিনা। তো আগেই আপনাদের আমি সিরিয়াল নাম্বার দেখাইছি যে হ্যাঁ, ওই সিরিয়ালের সাথে এই সিরিয়ালটা ঠিক আছে। এরপরে অ্যাসার ল্যাপটপ ড্রাইভার, যে ল্যাপটপ নেবেন সেই ল্যাপটপের ড্রাইভারে যাবেন, বা হচ্ছে এইচপি ল্যাপটপ ড্রাইভার বা এইচপি ল্যাপটপ, অ্যাসার, তারপরে আপনার হচ্ছে ডিএল, যে কোনো ল্যাপটপ, অ্যাসোস, জাস্ট ওই যে ওয়েবসাইটে গেলে এখানে আপনাকে দেখাই দিবে। তখন আপনার এই সিরিয়াল নাম্বারটা চাইবে, আপনি সিরিয়াল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলে আপনি হচ্ছে নিচে দেখতে পারবেন যে ওদের এই ল্যাপটপটা কত সালে কেনা হয়েছিল বা কত সালে এটার হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি এক্সপায়ার হয়ে গেছে। তার মানে আপনি বুঝতে পারবেন যে ল্যাপটপটা আপনি কতদিন আগের ল্যাপটপ ইউজ করতেছেন। অনেক সময় থাকে যে 2019 সালে এটা অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, আপনি 2025-এ এসে ল্যাপটপ কিনতেছেন, তার মানে বুঝতে হবে যে ল্যাপটপটা কতদিন আগের ল্যাপটপ এটা। তাহলে 2019 সালে ওয়ারেন্টি শেষ হয়ে গেলে 3 বছর ওয়ারেন্টি থাকবে, বেসিক্যালি 3 বছর আর 2025, তো অলমোস্ট একটা ল্যাপটপ 6 থেকে 8 বছর আগে ল্যাপটপ আপনি কিনতেছেন। সো এরকম অনেক ইস্যু থাকে। তো যদিও বা এসআর এই সাইটটা ডাউন ছিল, যার কারণে আমি এটাতে ঢুকে দেখাইতে পারি নাই, বাট আপনারা এই সেম ট্রিক্স ফলো করে এটা দেখতে পারবেন। ল্যাপটপের সিরিয়াল নাম্বার নিয়ে সেই ল্যাপটপের ওয়েবসাইটে যাবেন, যে এইচপি ল্যাপটপ হলে এইচপি ড্রাইভার, অ্যাসুস ল্যাপটপ হলে অ্যাসুস ড্রাইভার, ওখানে গেলে সিরিয়াল নাম্বার দেবেন, ওই ল্যাপটপের সব কিছু ইনফরমেশন ওখানে দেখতে পারবেন। তো আমি বেশ কয়েকবার ট্রাই করছি, আসলে ওদের সাইট প্রবলেম ছিল, যার কারণে আমি এটা দেখাইতে পারি নাই। তো আমি বেশ কিছু ইয়েতে কাজ করতেছিলাম সাইট এবং দেখার জন্য অনেক ট্রাই করতেছিলাম আপনাদের দেখানোর জন্য, বাট কোনোভাবে এটা হচ্ছিল না। 403 এরর, আমি অন্য ইয়েতেও ট্রাই করছি, বাট এটা নিচ্ছিল না। তো এভাবে আপনি এই ল্যাপটপগুলোতে একটা একটা করে চেক করে আপনি কিনতে পারবেন, এবং যদি আপনি এই ট্রিক্সগুলো ফলো করে থাকেন তাহলে আপনি একটা ভালো ল্যাপটপ পাবেন, আশা করি কোনো প্রবলেম থাকবে না। এরপরেও যদি কোনো প্রবলেম থাকে ওইটা আপনার ইস্যু না বা আপনার দোষ না, ওইটা আপনি দেখে নিছেন, তারপরেও যদি কোনো ইস্যু থাকে এটা ইলেকট্রনিক্স ডিভাইস ইস্যু থাকতেই পারে বা আসতেই পারে, এটা নিয়ে কোনো কিছু না। বাট আপনি যখন একটা প্রোডাক্ট কিনবেন তখন নিজে 100% চেক করে দেখে নেবেন। যদি 100% চেক করে দেখে নেন আপনি স্যাটিসফাইড থাকবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারি হেলথ চেক করবো। ব্যাটারি হেলথ চেক করার জন্য আপনারা এখানে জাস্ট লিখতে পারেন PowerShell command laptop battery check health. তো এরকম এটা লিখলে আপনার এখানে একটা কমান্ড আসবে, যে কমান্ডটা এখানে আমার ওয়াইফাই ছেড়ে দিচ্ছিল, যদিও এটা আপডেট আসছে যার কারণে ওয়াইফাই ছেড়ে দিচ্ছে। তো আপনি এটা কমান্ডটা লিখে আপনি এই পাওয়ার শেলে গিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ মোডে এখানে পেস্ট করে কপি করে পেস্ট করে দিবেন, দিলেই আপনি এই ব্যাটারির সব ইনফরমেশান পেয়ে যাবেন। ব্যাটারি এটা কত পার্সেন্ট হেলথ আছে এবং গুড না ব্যাড এভরিথিং সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এইভাবে আপনি একটা একটা করে এটা চেক করতে পারবেন। তো এখানে আরও অপশান আছে যে আমার এখানে ইন্টারনেট কাজ করে দিচ্ছিল না, যার কারণে আমি আবার কমান্ডটা লিখতেছি PowerShell command laptop battery health check. তো দেখতে পাচ্ছেন এখানে আমি লেখার পরে এখানে যে আমার আসছে, আপনার হচ্ছে কমান্ড আসছে। এই কমান্ডটা আমি হচ্ছে আমার পাওয়ার শেল এখানে সার্চ করবো, উইন্ডো বাটন প্রেস করে পাওয়ার শেল গিয়ে আমি যেটা পেস্ট করে দিব, পেস্ট করে দিলে আমার এখানে ব্যাটারি হেলথের সব ইনফরমেশান আমার এখানে শো করবে। দেখেন আমি এখানে পেস্ট করে দিছি, পেস্ট করে দেওয়ার পরে এন্টার দিব। এন্টার দিলে দেখেন দেখতে পাচ্ছেন battery life report save file use C ড্রাইভে এটা সেভ হয়েছে, ইউজার ব্যাটারি রিপোর্ট HTML। তো এখানে গেলে আমি পেয়ে যাব এটা। তাহলে আমি আবার যে পাথ দেখাই দিল সে পাথে আমি যাব, সি ড্রাইভ, তারপরে ইউজার, এরপরে হচ্ছে ইউজার, এরপরে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি রিপোর্ট। হ্যাঁ, এটা আমি এখন ওপেন করব। এটা আমার মাইক্রোসফট ইজে ওপেন হবে। মাইক্রোসফট ইজে ওপেন হওয়ার পরে এটা আমার সব ডিটেলস শো করবে, এটা কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এই যে ব্যাটারি রিপোর্ট। হ্যাঁ, তো ব্যাটারি রিপোর্ট এখানে ফার্স্ট টাইম যেহেতু ওপেন হচ্ছে, যার কারণে এখানে সব চেক করতে হতেছে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি রিপোর্ট। ব্যাটারি রিপোর্টে দেখেন কম্পিউটার নেম আছে এবং সিস্টেম, ব্যাটারি চেঞ্জ থাকলে সেটা ইস্যু আলাদা, বাট এখানে হচ্ছে আপনি দেখতে পারবেন যে ব্যাটারিটা কি। এই ব্যাটারিটার হেলথ আপনার 65% আমি দেখলাম। তো এই দেখতে পাচ্ছেন এখানে এটা একটা ক্যালকুলেশন আছে, ব্যাটারি হেলথ কীভাবে ক্যালকুলেশন করবেন সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি সাইকেল কাউন্ট থেকে শুরু করে এখানে এভরিথিং সব দেখাই দিচ্ছে এবং এখানে আপনার হচ্ছে সব ডিটেলস আছে, ব্যাটারি ইউজেজ হিস্টোরি। এটা হচ্ছে 3712 mAh battery এটা দেখাচ্ছে। তো এভাবে আপনি একটা একটা করে সব সেকশন দেখতে পারেন। তো ভিডিওটা রেকর্ড করছিলাম অনেক আগে, আমি আসলে এটা ছাড়ার সময় পাই নাই। তো এভাবে মূলত ল্যাপটপ টেস্টের আরও বেশ কিছু অপশান আছে, বাট এই অপশানগুলো বেসিক, এই যেগুলো এগুলো টেস্ট করলে আপনি দেখতে পারবেন। তো এরপরে এখানে আরেকটা অপশান আছে স্পেসি। স্পেসিতে আপনি যেটা টেস্ট করতে পারবেন, একটা ল্যাপটপের অপারেটিং সিস্টেম থেকে শুরু করে CPU, RAM, motherboard, graphics card, storage, optical drivers, audio, network, everything সব কিছু এখানে দেখতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আপনি যদি শর্টকাটে আপনি মানে সবকিছু একটা অ্যাপের মধ্যে দেখবেন এবং সবকিছু একটা সামারি হিসেবে দেখবেন, তাহলে স্পেসি অ্যাপে আপনি দেখতে পারবেন। জাস্ট এটা কিছুই না, গুগল ক্রোমে স্পেসি ডাউনলোড লিখলে এটা চলে আসবে এবং ইনস্টল ইজি। তো এটা দেখতেই পাচ্ছেন আমার এখানে সবকিছু দেখাচ্ছে। এটার হচ্ছে আপনার টেম্পারেচার দেখাচ্ছে, এটার আমার হেলথ দেখাই দিবে, এই হার্ড ডিস্কটা কত টাইম ইউজ হয়েছে, এবং আরেকটা আছে CPU-Z। CPU-Z দিয়েও আপনি আপনার CPU, motherboard, memory, graphics card, benchmark, everything সব দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে মেমোরি 4 GB দেওয়া আছে, স্লট 2 ফ্রি আছে, স্লট 1-এ ইউজ হচ্ছে না স্লট 2-তে ইউজ হচ্ছে, সবকিছু এখানে দেখা যাবে। তো আমি শর্টকাটে আজকে এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। যদি কোনো ইস্যু থাকে আপনি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো thank you so much for watching this video.